লেবার দল থেকে বহিষ্কার হয়েছেন ব্রিটিশ বাংলাদেশি এমপি আফসানা বেগম। তিনি ছাড়াও আরও ছয়জন লেবার দলের এমপি রয়েছেন, যারা লেবার দল থেকে 6 মাসের জন্য বহিষ্কার হয়েছেন। বহিষ্কার হওয়ার কারণে তারা এখন সংসদে লেবার দলের এমপি হিসাবে বসতে পারবেন না, তারা স্বতন্ত্র এমপি হিসাবে দায়িত্ব পালন করবেন। এবং তাদেরকে বহিষ্কার করা হয়েছে দুটি শিশুর যে চাইল্ড বেনিফিট ক্যাপ রয়েছে এদেশে, সেটির মোশনের বিষয়ে তারা লেবার দলের বিপক্ষে গিয়ে ভোট দিয়েছিলেন এবং এই কারণে এই ছয়জনকে লেবার দল থেকে 6 মাসের জন্য বহিষ্কার করা হয়েছে। আফসানা বেগম ছাড়াও আরও যারা বহিষ্কার হয়েছেন তারা হচ্ছেন McDonald Beckett, Richard Burgon, Ian Bryan, Rebecca Long Bailey, Imran Hussain, Afsana Begum এবং জাহারা সুলতানা। এই সাতজনকে বহিষ্কার করা হয়েছে। তাদেরকে বহিষ্কারের কারণে যেটি বলা হচ্ছে, আপনারা জানেন টু চাইল্ড বেনিফিট যে ক্যাপ রয়েছে সেটি কনজারভেটিভ সরকারের আমল থেকে চলে আসছে। মানে হচ্ছে যাদের তৃতীয় সন্তান রয়েছেন, 3 নম্বর সন্তান বা তার চেয়ে বেশি, দ্বিতীয় সন্তানের বেশি, তারা চাইল্ড বেনিফিট ক্যাপ মানে তারা আর পান না। সেটির জন্য এসএনপি, স্কটিশ ন্যাশনাল পার্টি সংসদে একটি মোশন নিয়ে এসেছিলেন এটিকে পরিবর্তন করার জন্য। মানে তারা চাচ্ছিলেন এই বিলটিকে বাতিল করে নতুন করে যারা বেশি বাচ্চাও থাকবে তারাও যেন চাইল্ড বেনিফিট আবার পান, সেটি যাতে আবার এই বিলটি যাতে পরিবর্তন হয়। কিন্তু এই বিষয়ে এই পক্ষে এসএনপি যে বিলটি নিয়ে আসছে সেটির পক্ষে ভোট দিয়েছিলেন এই সাতজন এমপি। তাই তারা লেবার গভর্নমেন্টের সরকারের বিরুদ্ধে গিয়ে ভোট দেওয়ায় তাদেরকে এই দল থেকে 6 মাসের জন্য বহিষ্কার করা হয়েছে। টু চাইল্ড বেনিফিট যে ক্যাপ, এটির ভোটাভুটির ক্ষেত্রে 363 ভোট নায়ের পক্ষে ভোট দেন এবং 103 জন হায়ের পক্ষে ভোট দেন। তাই এটি আর পরিবর্তন হচ্ছে না, তার মানে টু চাইল্ড ক্যাপ বেনিফিট যেটি রয়েছে সেটি থেকে যাচ্ছে। আপনারা জানেন, আফসানা বেগম, যিনি ব্রিটিশ বাংলাদেশি এমপি, দ্বিতীয়বারের মতো এবার নির্বাচিত হয়েছেন বাংলাদেশি অধ্যুষিত পপলার এবং লাইমহাউস আসন থেকে, এবং তিনি 6 মাসের জন্য লেবার দল থেকে এবার বহিষ্কার হলেন। এবং তিনি আজকে আরও কয়েকটি বিষয় নিয়ে তিনি সবসময় কমিউনিটির মানুষজন সহ এবং তার স্থানীয় বাসিন্দা যারা রয়েছেন লোকাল সবার পক্ষে সবসময় কথা বলে থাকেন। তাই তাদেরকে আফসানা বেগম অন্যান্য ছয় লেবার এমপির মতো 6 মাসের জন্য বহিষ্কার থাকতে হলো এবং তাদেরকে স্বতন্ত্র এমপি হিসেবে দায়িত্ব পালন করতে হবে। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।